এরকম বাসনগুলো সব দুপুরের দিকে মাজা হয়েছে। এই দেখুন বিবাসের কফি কেমন হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, সকালে বেডশিটগুলো সব চেঞ্জ করলাম, তাই একটু শেয়ার করলাম। গুড আফটারনুন বন্ধুরা, এখন প্রায় দুটো বেজে গেছে। আমি এখন রান্না করছি কাঁচকলা আলু আর মাছ দিয়ে ঝোল। আর মেনুটা একটু দেখিয়ে দিলাম। আজকে দুপুরে ভাত আর হচ্ছে মাছের ঝোল আর হচ্ছে একটা ভাজা করেছি। মানে পটলটা না খারাপ হয়ে যাচ্ছিলো, ওই জন্য পটল পেঁয়াজ মাছের তেল টেল দিয়ে একটু মাখিয়ে চাকিয়ে একটা ভাজা ভাজা করে নিয়েছি, খাওয়া হয়ে যাবে। সবজির যা দাম, নষ্ট করতেও কষ্ট লাগে, তাই না? তাই যাই হোক, এদিকে গ্যাস ওভেন সব পরিষ্কার করে নিয়েছি।
ঘরগুলো সব পুছে নিয়েছি, আর টেবিলটাও আজকে ঠিক করলাম। ওই সাইডে থাকে তো আজকে এদিকে করে দিলাম। আর এই দেখুন এগুলো সব ধোয়া হয়েছিল, মালাগুলো শুকায়নি, এইভাবে হাওয়ায় শুকিয়ে দিয়েছি। চলো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর আমি একটু রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়েও দিয়েছি, তারা একটু বসি, সন্ধ্যা দিয়েছি। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছিলাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো যে খেতে সব কিছু করতে লেট হয়ে গেছিলো, প্রচুর কাজ ছিল। আর জন্মাষ্টমীর আগের দিন যেমন কাজ থাকে, জন্মাষ্টমী পূজার পরের দিনও কাজের চাপটা বেড়ে যায়। প্রচুর বাসন ছিল, ওগুলো সব ধোয়া মাজা হয়েছে। যতটুকুনি আয়োজন করেছি কিন্তু অনেক একটা ঝামেলা থাকে, তা ওগুলো সব পরিষ্কার করে, জামা কাপড় ছিল অনেকটাই, ওগুলো কিছু হাতে ধুয়েছি, মেশিনে দিয়েছি, আবার একবার দেবো, রাতে একবার দেবো আর দুপুরে একবার দিয়েছি, কিন্তু বৃষ্টির জন্য শুকাতে পারেনি, সব একটু একটু করে শুকাতে হচ্ছে। এদিকেও মেলে দিয়েছি যেগুলো হাতে কেচেছি, আর মেশিনে যেগুলো ঘরে এদিক ওদিক করে দিয়েছি, কালকে মেলে দেবো। আর এই সন্ধ্যার আগে একটু একটু হালকা একটু রোদ হলো, মানে এক সপ্তাহ পর রোদের মুখ দেখলাম। তা প্রচুর কাজের চাপ ছিল আজকে। আজকে ভেবেছি বুধবার হবে হয়তো, অত মাথায় নেই, কারণ ভিডিও তো সারাদিন করে নি সেইভাবে, ভিডিও যদি সকালে স্টার্ট করি বারটা মনে রাখি। তা আজকে তো মঙ্গলবার, একটু মার্কেটে যাবো ভেবেছিলাম আমাদের এই নবদ্বীপে, কিন্তু কিছু জিনিস কেনার ছিল, তা মঙ্গলবারে বন্ধ, আমার আর মাথায় নেই। বিবাহ বলছে মা আজকে মঙ্গলবার, আমি বলছি এ বাবা তাহলে তো আমি যেতেই পারবো না। তাই এই সামনের দোকানগুলাই একটু যাবো, দরকার আছে, ডিম ডিম নেই ঘরে। হ্যাঁ চলুন দোকান থেকে একটু ঘুরে আসি, পরে আপনাদের সঙ্গে কথা বলবো। এই সন্ধ্যা থেকে ভিডিওটি স্টার্ট করলাম, সকালে একটু একটু দেখিয়েছি দুপুরে রান্নাটা, জাস্ট এই ঘরটর পরিষ্কার করেছি ব্যাস ওইটুকু, আর কিছুই শেয়ার করতে পারিনি আপনাদের সঙ্গে। তাই দেখছি সন্ধ্যাবেলা ভিডিওটি স্টার্ট করব। ঘুমাইনি, একটু রেস্ট করেছিলাম, একটু ঘুমালে ভালো হতো, কিন্তু আর ঘুমাইনি। চলুন।
একটা আছে না দুটো আছে মনে হয়।
আর বিবাস পড়তে বসেছে, বিবাস পড়তে বসছে। আর আমার এই শোকেসের হালটা খুবই খারাপ হয়ে আছে এর উপরটা। এখন আজকে তো আর করার ক্ষমতা নেই, অমনই থাক, মোটামুটি সব করেছি, কিন্তু ওই জায়গাটা পরিষ্কার করতে গেলে আজকে পুরো ক্লান্ত হয়ে যাব। ওই জায়গায় আজকে আর হাতই দেবো না, কালকে দেবো। কারণ বাপের বাড়ি থেকে আসার পরেই বৃষ্টি হচ্ছিল, তারপরে আবার একটু ঝামেলা ছিল, কাজের চাপ ছিল, আবার এইসব পূজা টুজা নিয়ে প্রচন্ড ব্যস্ততার মধ্যেই ছিলাম এই কদিন। চলো বিবাহ দরজাটা একটু দিয়ে যা না বাবু, গেটটা লাগিয়ে দিয়ে যা। জুতো কোথায়? এখন বৃষ্টিটা একটু বন্ধ আছে। চলে আসলাম। গরম আছে, এত যে বৃষ্টি হলো, শীত লাগছিল বলছিলাম না, গরম আছে। এই দেখুন দাঁড়ান না, আমার হাতটা না ব্যথা হয়ে গেছে। আমি যাই না না বিবাস যাই বেশি, তা আজকে গেলাম। দেখুন এই জিনিস করে আনলাম, মুড়ি নিয়ে এসেছি। মুড়ি আরো লাগতো, কিন্তু একটা ছোট প্যাকেট নিয়ে আসলাম আমি, বিবাস পরে নিয়ে আসবে। দুধ, লঙ্কার প্যাকেট আছে, কিটক্যাট, ম্যাগি আর সুইট টোস্ট বিস্কুট। এই বিস্কুটটা না আমার প্রিয় প্রিয় বন্ধু। এই দেখুন এটা আর দিচ্ছে না কিন্তু আমি। আর এটা একটা কি নাম বললো এই বিস্কুটটা। কত ডিম আনা হয়েছে, এটা ফ্রিজে রাখবো, তার আগে চা খাবো। চা খাবো আজকে, আবার একটু রেস্ট করে নি তো, পুরো ক্লান্ত লাগছে, যতক্ষণ না চা না খাচ্ছে ভালো লাগছে না। চলো চাটা আগে খেয়ে নি। চলো চাটা আগে খাই। চায়ের কালারটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, চা না খেলে কোনো এনার্জি পাচ্ছি না। এই দেখুন বন্ধুরা, আজকে ভেবেছিলাম, দাঁড়ান, আজকে ভেবেছিলাম চপ নেবো, জানি বিবাস, আজকে ভাবলাম চপ নেবো, তারপরে দেখছি মুখে তো ভালো লাগবে কিন্তু খাবো না, খাবো না, তা আর নিলাম না। দেখছি একটু যদি চপের কাছ থেকে সরে আসতে পারি নিজে ভালো থাকবো। খাই এক মাস দু মাস পর পর, তাও হয় না, কিন্তু নিতে গিয়ে নিলাম না। দেখছি চা খাবো, চপ নিয়ে যাবো, তারপর দেখলাম থাক খাবো না। চা খেয়ে মোচা কাটতে বসে গেছি, এই দেখুন চা খেয়ে মোচা কাটতে বসে গেছি। আর এই মোচা কাটতে কাটতেই সুষমা বোনের সঙ্গে কথা বলছিলাম। হ্যাঁ, তা অনেকেই সুষমা বোনের ব্লগ দেখো, হুম নিশ্চয়ই জানো। তা ওর সঙ্গে একটু কথা বলছিলাম, অনেকদিন ধরেই কথা বলবো বলবো ভাবছি। সখী বোনের সঙ্গে কথা বলেছিলাম, ওই ফোন করেছিল, কিন্তু ওকে আর ফোন করা হচ্ছে না। টাইম করে ওকে একদিন কথা বলতে হবে, অনেকদিন কথা বলাও হয়নি ওর সঙ্গে, সে একদিন কথা হয়েছে। তার কথা বলে খুবই ভালো লাগলো।
অনেক মানে হচ্ছে ও একদিন করেছিল, আমি টাইম করে উঠতে পারিনি। আর তার কথা বলতে বলতে ওর আবার কারেন্ট চলে গেছে। বললাম ঠিক আছে পরে একদিন কথা বলে নেবো। তা মোচাগুলো দুটো মোচা, যদি একটা ছাড়ে আর একটা খারাপ হয়ে যাবে, মানে দুটো, এটা একটা এটা থেকে এটা থেকে নিয়ে করবো, আর কালকে আরেকবার ছাড়িয়ে দেবো, পরশু দিন হয়ে যাবে। এই তো চলো মোচাটা ছাড়িয়ে নিই। হ্যাঁ এই দেখুন মোচা ছাড়ানো হয়ে গেছে, কিন্তু এটা রেখে দিতে হলো। এটা অতটা খারাপ হয়নি, কিন্তু এটা খারাপ হয়ে যাচ্ছিল। মোচা ছাড়ানো কমপ্লিট। বিভাস কোল্ড কফি বানাবে, ঠান্ডা করতে দিয়েছিল দুধ, দেখি কি করে করে। আমাদের বিভাসের কফি করাটা শেয়ার করছি, আপনারা কিভাবে করেন জানি না, বলবেন, কিন্তু আমাদের বিভাস এইভাবেই করে। একটু গরম জলে চিনিটা গুলে দিচ্ছে, আর ঠান্ডা করতে দিয়েছিল দুধটা হুম ফ্রিজের মধ্যে। এবার ঢালবে হচ্ছে কফি, এই দেখুন কফি নিয়েছে, ঢালবে গরম জলে। গরম জলে ঢালবে নাকি ওটাও আলাদা গ্লাসে?
লাস্টে দুধটা ঢালবো।
এইবার ফাটিয়ে নেবে সুন্দর করে, পড়ে যায় না দেখিস। ওদিকে ফেটাচ্ছে। আর আমার এই মশলাটা না থাকলে আমি তো পাগল হয়ে যাই। এই মশলাটা করে নেবো, জিরে, ধনিয়া, এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়ত্রী সব আছে একটু একটু। চলো মশলাটা করে নিই। এই মশলাটা শেষ হয়ে গেছে ঝুলন পূর্ণিমার আগে। আজ করবো কাল করবো করে হচ্ছে না, আজকে এটা করে নেবো, আর টাইম হবে না। কালকে জিরে আর ধনিয়ার গুঁড়ো করে রাখবো, তাহলে আর টেনশন থাকে না। এই দেখুন অনেকদিন রান্না চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি, দেখি আজকে সেট করে রাখবো, কালকে ছাড়তেও হবে, অনেকদিন দেওয়া হয়নি, এমন করলে তো হয় না না। চলো বিবাসের কফিটাকে শেয়ার করবো যে মা দেখাও। এ পড়লো যা, আর ঢালিস না ঢালিস না, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
দুটো মনে হচ্ছে, দুটো মাপা আছে আমার গ্লাস কম হয়ে গেলে কি হবে?
ওয়াও, এই দেখুন বিবাসের কফি কেমন হয়েছে, দেখতে তো দুর্দান্ত লাগছে, খেতে নিশ্চয়ই ভালো হবে তাই না? চলো বিবাসের কফি করা আজকে শেয়ার করলাম আপনাদের সঙ্গে। কড়াইটা আস্তে করে দিয়ে আসলাম, আগে কফিটা খেয়ে দেখি না, শুধু দেখলেই হবে, খেতে তো হবে কেমন হয়েছে।
মুখে দিয়ে
ওয়াও, দারুন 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 দারুন, সত্যি বলছি দারুন। এই ফার্স্ট টাইম ওর হাতে কফি খেলাম, ঠান্ডায় কুল, ঠান্ডা কফি। আহা হা হা, শান্তি।
বিয়ের মতন করে আপনারা একবার বানিয়ে দেখবেন। চলো কফি তো খেলাম, ধনেগুলো আগে ভেজে নিই। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার করে নেবো, ঠান্ডা করে নিয়েছি। দেখুন এই মশলাটা থাকলে আমার কোনো টেনশন নেই। চলো হয়ে গেছে, আর করবো না। আর ভাতও করে নিয়েছি। এটাই আছে হচ্ছে মাছের তরকারি, একটু মোচা আছে, আর এটা একটু ভাজা আছে। এসব দিয়ে রাতে ডিনার হয়ে যাবে। আর ঠাকুরের বাসনগুলো অনেক ধুয়েছিলাম, কিছুটা ঘরে রেখেছে আর কিছুটা এই জায়গায় আছে। বাসনগুলো সব দুপুরের দিকে মাজা হয়েছে। এখন রাতের ডিনারটা করব। মাছের তরকারি আছে তো, ওর জন্য ভাত করে নিলাম। টুকটাক অনেক কাজ ছিল, আবার একটু দোকানে গেছিলাম, এসে আর রুটি রুটি কিছু করলাম না, ভাতই করে নিয়েছিলাম। মশলা করছিলাম তখন আপনার দাদাভাই ফোন করেছিল, কথা বলছিলাম। মশলাটা ঠান্ডাও করে নিয়ে, এই মশলাটা থাকলে আমার আর টেনশন হয় না। তা যাই হোক, দশটা বেজে গেছে, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।